ভারতের সাথে উত্তেজনার মধ্যে সীমান্তে সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান। দেশটির বিভিন্ন গণমাধ্যম জানায়, শত্রুপক্ষের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত দেশটির সেনারা। এমন বার্তা দিতেই চালানো হয়েছে মহড়া। ট্যাঙ্ক কামান ব্যবহারে নিজেদের দক্ষতা দেখান সামরিক বাহিনীর সদস্যরা। পূর্ণ মাত্রার এই মহড়া পরিদর্শন করেন দেশটির সেনাপ্রধান জেনারেল অসীম মুনির।
এই মহড়া পাকিস্তানের ঝিলম এলাকার। ভারতের সাথে যুদ্ধের দামামার মধ্যেই নিজেদের সক্ষমতা ঝালাই করে নিচ্ছেন পাক সেনারা। বিভিন্ন পাকিস্তানি গণমাধ্যম জানায়, ঝিলমের তিল্লা ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হয়েছে মহড়া। এতে নিজেদের শক্তিমত্তা প্রদর্শন করেছেন পাকিস্তানের সেনারা। মহড়ায় ছিল ট্যাঙ্ক, কামান সহ নানা অত্যাধুনিক সমরাস্ত্রের প্রদর্শনী। দেশটির সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, সামরিক বাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্যরা অংশ নিয়েছেন এক্সারসাইজ হ্যামার স্ট্রাইক নামের অনুশীলনে। গণমাধ্যমের দাবি, ভারতকে যে কোনো আগ্রাসন মোকাবেলায় নিজেদের প্রস্তুতির জানান দিতেই এই সামরিক অনুশীলন। লক্ষ্য শত্রুপক্ষকে নিজেদের শক্তিমত্তার জানান দেয়া। সামরিক মহড়া পরিদর্শন করেছেন দেশটির সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। আইএসপিআর জানায়, এ সময় তিনি সেনাদের ভারতের যে কোনো সামরিক পদক্ষেপ মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দেন। পাকিস্তানের সাথে চলমান উত্তেজনার মধ্যে সম্প্রতি আরব সাগরে যুদ্ধ জাহাজের মহড়া চালিয়েছে ভারতও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এইবার কি জানি দেখি তো মাঝে মাঝে মন চায় যে একবার আচ্ছা রে কই, তাহলে মনে হয় যে মনটা শান্তি হলো না বুঝুনি, কিন্তু ওই যে কইতে পারি না, আসতে কিছু কোয়া যাবি তাই জীবনে পাগল করলে না আরো আগেই কোন মনে ওটাই তো সহ্য করে থাকাই লাগে। হম এই জন্য তো পারি না। আল্লাহ যাক সমস্যা নাই। আপনার যখন আমার বাড়িতে আসবেন তখন আমার মনে কিছু দিলে আপনার ফুলবে। হম সব দিয়ে দে আমার আপনার তো আমার বাড়িতে আস এ থাম, কথা কইস না তোর না, এটা তোর এই মেয়ে মেয়ের জাতি এরকম, তোর কোয়া লাগবে। তুই এসব কথা তুই এসব কথা কিসের জন্য কইছ? আমি এরকম করবো না, আমি এরকম হবো না, আমি জানি না যে করবো কি না, এখন ঠিক হচ্ছে করবো কিন্তু এ সুত মানে না আমার কথা শোনা গে, তুই কানা তো। আমি কই আমার কথা কইছি যে আমি সবটা দেখছি, আমি কি আর মানুষকে দেখিনি নাকি? আমি এতদিনে বিশ বাইশ বছর পঁচিশ বছর ধরে আমার বয়স, আমি আর কারো বেটার বই দেখিনি যে ননদের এরকম করে বা এরকম আমার চোখ পড়েনি না, আমার কানে তো আসেনি, আমার সাগুয়া মারেনি। হ্যাঁ বোঝা লাগবে, সবকিছু বোঝা লাগে। তোর করা লাগে না, ওটা অটো হয়ে যায়। ওটা মেয়ে হয়েছে যাইতে এরকম, মেয়ে হয়েছে যাইতে হিংসুক যাইত না, হিংসুটে। বিয়ের পরে যখন বিয়ের পর বিয়ের পর যখন দেখবো যে তোমাকে কম দিচ্ছে বা তোমার বোনকে বেশি দিচ্ছে, বা তোমাকে বেশি দিচ্ছে তোমার বোনকে কম দিচ্ছে, তখন দেখবো যে বোনের মধ্যে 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 হিংসে হিংসে হচ্ছে, হম খালি আমাকে বেশি দিয়ে আমাকে দেয় না, খালি ওর জামাই খাওয়ায়। এখন তো বাড়িতে আছো। আল্লাহ, তা ওইটা ওই পর্যন্ত মুখ মুখেই থাকে, অত কিছু হয় না। বোনের বোনে অত কিছু হয় না, কিন্তু ভাই ভাই।